আসসালামু আলাইকুম, আপনাদেরকে নিয়ে আসলাম আজকে উত্তরাতে একটা property দেখানোর জন্য। একটা সুন্দর একটা property, আপনার ছোট্টর মধ্যে অনেক সুন্দর। উত্তরাতে অনেকেই চান যে অল্প টাকার মধ্যে সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। আজকে এই ধরনের একটা অ্যাপার্টমেন্ট এখানে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখুন, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে থার্ড বেড, দুই সাইডে ক্রস ভেন্টিলেশন, এখানে একটা ক্যাবিনেট করা আছে সুন্দর, যেটা আপনি এখানে পেয়ে যাচ্ছেন ইউজের জন্য। তারপর চলে আসলাম আপনার ইন্টেরিয়র থেকে। এটা হচ্ছে ডেডিকেটেড ড্রয়িং রুম। ড্রয়িং রুমে একটা ফুল হাইট উইন্ডো এবং সুন্দর একটা ইন্টেরিয়র, এবং উপরেও একটা সুন্দর ইন্টেরিয়র করা আছে। চলুন আমরা চলে যাই এবার। এখানে একটা সুন্দর একটা কাজ করা আছে টাইলসের। এটা হচ্ছে ডেডিকেটেড ডাইনিং। ডাইনিং এরিয়াতে আছে একটা ক্যাবিনেট এবং এখান থেকে রান্নাঘর এবং ডেডিকেটেড ডাইনিং এরিয়াটা। এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি ভয়েডের এরিয়া, যেটা আপনারা পুরোপুরি একটা ফ্রি একটা স্পেস পেয়ে যাবেন। এখানে আপনার ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু এখানে অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে লম্বা একটা আপনার কিচেন, উপরে ইন্টেরিয়র করা ক্যাবিনেট দিয়ে, তিতাস গ্যাসের লাইন আছে এটাতে। পাশাপাশি এখন চলে যাবো সেকেন্ড বেডে। সেকেন্ড বেডটাও বেশ হিউজ, ফ্রন্টের এরিয়াটা ফাঁকা এবং এটার ওয়াশরুম, লম্বা একটা ওয়াশরুম এবং দেখুন কি সুন্দর টাইলসের কম্বিনেশন এবং একটা বারান্দা এবং সাথে সামনে গার্ডেনিং এরিয়া। আর উপরে যে স্পেসটা, পুরো স্পেসটা হচ্ছে আপনার স্টোরেজের। এবার আমরা আবার ডাইনিং এরিয়াতে চলে আসলাম। ডাইনিং এরিয়া থেকে আমরা চলে যাচ্ছি মাস্টার বেডে। মাস্টার বেডে ঢুকতেই প্রথমে হাতের বাম পাশে পড়বে মার্বেল টপ করা বেসিং সহ একটা ওয়াশরুম, এবং ওয়াশরুমে ঠিক ইংল্যান্ডের স্টাইলে খুব বেশ বড় সড়ো আপনার ওয়াশরুম, ইংল্যান্ডের স্টাইলে রয়েছে আপনার একটা ছোট্ট ক্যাবিনেট। পাশাপাশি দেখুন হিউজ একটা মাস্টার বেড, কত বড়। টাইলস হচ্ছে আপনার এখানে ষোলো ষোলো টাইলস দেখুন, এবং উপরে পুরো জায়গাটা আপনার পার্সোনাল স্টোরেজ। এবং এবার চলে যাচ্ছি আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে মাস্টার বেড থেকে গার্ডেনিং এরিয়াটাতে। লম্বা একটা গার্ডেনিং এরিয়া, যেখানে আপনি পুরো জায়গাটাতে দোলনা টোলনা করে প্রাইভেট এরিয়া করে আপনি একটা গার্ডেনিং করতে পারবেন। এটা হচ্ছে একটা টেপ পানি দেওয়ার জন্য। চলুন আপনাদের লিভিং এরিয়াটা আরেকবার দেখিয়ে দিই। এটা হচ্ছে লিভিং এরিয়া এবং আমরা এই করিডোর দিয়ে চলে যাচ্ছি আবার সেই ড্রয়িং রুমে। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ফুল ভিডিও দেখতে চ্যানেলটি ভিজিট করুন, চ্যানেলে আপনার ফুল ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, সেখানে আপনি দেখতে পারবেন।